কি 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 কি? এই শুনতে পাচ্ছি না, জোরে বলেন, জোরে বলেন। কি কি বলতেছেন? একটু জোরে বলেন না, শুনি না তো। কি হয়েছে? আর একটু জোরে। কি? ও, ১৯৭১ সাল আপনাদের জন্মের ঠিকানা, আপনাদের অস্তিত্ব। ও মা গো মা, এর জন্য তো শুনতে পাচ্ছিলাম না। হ্যাঁ, আর ২৪ ২৪ ২৪ করে পাগল হওয়া বেটা এখন আবার ফেরত আসছে হচ্ছে কি জন্মের ঠিকানাতে। এখন অস্তিত্বের কথা মনে আসছে, জন্মের ঠিকানার কথা মনে আসলো কেমনে? এই ১৫ মাসে তো জন্মের ঠিকানা ভুলেই গেছিলেন। আমরা তো ভাবছি অন্য দেশে হয়তো বা আপনি জন্ম নিছেন। আপনি এখন আবার ও একেবারে ঠিক মতনের মাইনকার সিপাই যখন পড়েন তখন ১৯৭১ সাল মনে আসে না ১৯৭১ সাল দিয়ে মানুষের অনুভূতিরে গুতা মারতে চান, কোনটা? <laughs> মাইনকার চিপায় আপাতত আপনারাই পড়া থাকেন, আমরা পড়তে রাজি না। আমরা বহুত কষ্টে নিজেদেরকে ১৫ মাস ধরে মাইনকার চিপা থেকে রক্ষা করে আছি, রক্ষা করে আছি, রক্ষা করে আছি, আর আপনাদেরকে দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি। আপনি এবং আপনার তৃণমূল কর্মীরা আমার ইয়াগুলা পেজটা একটু ঘুরে দেখে আসতে পারেন, ঠিক আছে? কতবার যে আপনাদেরকে আমি সতর্ক করেছি যে আইকলা বাঁশ কিন্তু খাইতে যাইতেছেন, আইকলা বাঁশ কিন্তু খাইতে যাইতেছেন, আপনারা শোনেনই না। আপনাদের নেতাকর্মী আছে, কখন আমারে দর্শন করবে, কখন আমারে উড়াই নিয়ে যাবে, কখন আমারে খুন করবে, এইগুলা সত্য শুনতে পারেন না, বুঝছেন? অশিক্ষিত তো, মূর্খ, এসব নেতাকর্মী দিয়ে আপনাদের কোনোই কাজ হবে না। তো বাঁশগুলা কেমন লাগছে, কেমন লাগছে বাঁশ বলেন দেখি। মানুষ কি আর আপনাদের নাটক বোঝে না মির্জা ফখরুল সাহেব? আপনাদের অস্তিত্ব, জন্মের ঠিকানা তো অবশ্যই ১৯৭১, রাজাকার তো ১৯৭১ এই জন্মাইছিল, ঠিকই আছে। আপনার অস্তিত্ব, জন্মের ঠিকানা সব ১৯৭১, কিন্তু রাজাকার হিসাবে, হ্যাঁ, মুক্তিযোদ্ধা হিসেবে না। ১৯৭১ সালে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা দেশ পেয়েছি, মানচিত্র পেয়েছি, এবং যারা এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দেওয়ার জন্য, তাদের প্রতি আমরা আজীবন কৃতজ্ঞ থাকব, শ্রদ্ধা থাকবে, সম্মান থাকবে। এবং আমাদের যে প্রতিবেশী দেশ আমাদেরকে সেই মুহূর্তে তাদের যতটুকু সামর্থ্য ছিল সবটুকু দিয়ে আমাদেরকে সাহায্য করেছিল, সহায়তা করেছিল, পাশে ছিল, তাদের প্রতিও আমাদের বিনম্র শ্রদ্ধা থাকবে, কৃতজ্ঞতা থাকবে, ঠিক আছে? আপনাদের মতন আমরা এরকম নৌকার এই পারো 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 লাফালাফি, একবার গাছে, একবার মগডালে, একবার বাঁশের আইকাওয়ালা বাঁশে, এগুলা করি না মির্জা ফখরুল সাহেব, বুঝছেন নি? এবার শুনতে পাইছি।
আর হাসায়েন না মির্জা ফখরুল সাহেব, আর হাসায়েন না, আর হাসায়েন না জনগণরে। বাইরে ভাই কি শুরু করলেন, এবার একটু থামেন না, থামেন। মুক্তিযুদ্ধ হচ্ছে আপনাদের অস্তিত্ব, আরে আপনাদের জন্মের ঠিকানা আর অস্তিত্ব হচ্ছে ২০২৪। এটারে পূজা করেন, এটাকে পূজা করলেই দেখবেন সামনে এগিয়ে যেতে পারছেন, নইলে ওই যে ঠিক মতন বাস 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 বাস। এই যে বিএনপি তৃণমূল কর্মীরা, আমার কথা যাদের বাস মনে হয়, একদম মা বাপরে যেমন দর্শন করেন, মা রে বোন রে, হ্যাঁ যে দর্শন করেন, এমনি অন্যের বাড়ির বউরে দর্শন করতে আইসা পড়েন আর কি। ওই যে ধরা পড়ছেন আপনাদের একজন কর্মী, আর এক বউরে উঠায় উঠায় নিয়ে নিয়ে দর্শন করতো। তা আপনারা তো ধর্ষণ ছাড়া কিছু শেখেন নাই, কারণ পাকিস্তান আমলে তো আপনারা রাজাকার ছিলেন, সেনা ক্যাম্পে গিয়ে গিয়ে মহিলাদেরকে দিয়ে আসতেন, নিজেরাও দর্শন করতেন, এইটুকুই শিখছেন, এর বাইরে কিছু শেখেন নাই। তারপর হত্যা করা শিখছেন, এটাও ভালো করতে পারেন, কিছু কাম শেখেন, কাম। হ্যাঁ, মুক্তিযুদ্ধ বেচে আর চলবে না। আপনারা যে মুক্তিযুদ্ধের পক্ষের কোনো রাজনৈতিক দল নন, সেটা ১৫ মাসে জনগণ বুঝে গিয়েছে, একদম ১০০তে ৫০০% বুঝে গেছে। এসব চাপাবাজিতে আর কোনো লাভ হবে না। মির্জা ফখরুল সাহেব, মাইনকার চিপাই বিএনপি।